সো আপনার ফোনে আসা বিরক্তকর অ্যাড আপনি কিভাবে বন্ধ করবেন? এখানে সিম্পলি আমরা যদি ফেসবুক ওপেন করে এখানে ভিডিও দেখতে যাই, এখান থেকে অটোমেটিকলি অ্যাড শো করে। অথবা আমরা যদি এখানে নোটবুকে কিছু লিখতে যাই, এখান থেকে অটোমেটিকলি অ্যাড আসে, যার ফলে আমরা অনেক বিরক্ত হয়। তার ফলে আমরা এক সময় আমরা এডিটিং করতে যাই, এডিটিংয়ে আমরা এডিট করতে যাব, এখানে থেকে বিরক্তকর অ্যাড আসে। তো বিরক্তকর অ্যাড আসে আপনি কিভাবে বন্ধ করবেন, মানে আপনার বিজ্ঞাপন আসবে না, আপনি বিজ্ঞাপনটা বন্ধ করতে পারবেন। দেখুন আপনার ফোনে অনেক সময় আমরা ইউটিউবে ভিডিও দেখলেও কিন্তু অটোমেটিকলি অ্যাড শো করে। তো অ্যাড বন্ধ করার জন্য জাস্ট একটা সেটিং আপনার অফ করতে হবে। দেখুন আপনি দিলে আপনার ফোনে স্ক্রিনে আসবেন, আপনার সবের ফোনে দেখুন স্ক্রিন রেকর্ডে দেখুন এখানে ফোনে প্লে স্টোর পেয়ে যাবেন। দেন আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস খুলে আসবে। তো এখান থেকে আমি আমার ফোনে প্লে স্টোরটা অন করেছি। জাস্ট আপনি একটা সেটিং অফ করবেন সিম্পলি আপনার ফোনে আর অটোমেটিকলি কোনো অ্যাড আসবে না। সিম্পলি এখানে ফোনে প্লে স্টোরে আমি এখানে প্রোফাইল সেকশনে ক্লিক করি। এখানে প্রোফাইল সেকশনে ক্লিক করার সাথে আপনি এখানে একটা অপশন প্লে প্রোটেক্ট বলে একটা অপশন আপনি শো করে, দেখুন প্লে প্রোটেক্ট, এখানে ক্লিক করবেন। এখানে আসার পর আপনার সামনে থ্রোবাক স্ক্রল ডাউন করবে, আপনার সব অ্যাপগুলো এখানে দেখুন অটোমেটিকলি শো করছে। দেখুন সব অ্যাপ আপনার শো করছে, সব অ্যাপের আপনি নোটিফিকেশনের মতো একটা সেটিং থাকবে যেটা আপনি অটোমেটিকলি অফ করতে হবে। সিম্পলি আপনার অটোমেটিকলি আর আপনার মোবাইলে কোনো অ্যাড শো করবে না। কিন্তু সব অ্যাপের কিন্তু এখানে দেখুন আমার কত অ্যাপ রয়েছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার সবগুলো এখানে শো করছে। তো আপনি সবের উপরে একটা অপশন পাবেন সেটিং বলে, দেখুন এখানে সব কর্নার সাইডে আপনি সেটিং অপশনটা পেয়ে যাবেন। সরাসরি আপনি সেটিংয়ে ক্লিক করবেন। এখানে আসার পর মেইন বিষয়টা দেখুন, এখানে দুইটা আপনি সেটিং দেখুন অন রয়েছে। জাস্ট আপনি কী করতে হবে, দুইটা সেটিং আপনি এখানে ক্লিক করবেন। এখানে টার্ন অফ বলে অপশন দেখুন, টার্ন অফ ওয়েব শাইনিং, দেখুন আপনি এখানে ক্লিক করবেন। তো টার্ন অফে আমি ক্লিক করছি, এখানে বলছে পাসওয়ার্ড দেওয়া, সিম্পলি আপনার পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে আপনার ফেসবুকের দেখুন এটা অফ হয়ে গেছে, মানে আপনার প্লে স্টোর থেকে অফ হয়ে গেছে। জাস্ট এই সেটিংটা আপনার জাস্ট অফ করতে হবে। অফ করার সাথে সাথে আপনার ইজিলি অটোমেটিকলি আপনার মোবাইলে অ্যাড শো করবে না। এখানে দেখুন আমি এক্সাম্পলের জন্য আমার ইউটিউব চ্যানেলটা আমি এক্সাম্পলের জন্য আপনার সামনে ওপেন করি। তো ইউটিউব চ্যানেল ওপেন করে আমি এখানে একটা শর্ট ভিডিওতে ক্লিক করি। এখানে দেখুন কোনো প্রকার শর্ট ভিডিও, আমি এখানে সাউন্ডটা কমিয়ে দিই, এখানে শর্ট ভিডিও কিন্তু প্লে হয়ে গেছে। আমি শর্ট ভিডিও এইভাবে স্ক্রল ডাউন করবো, কোনো প্রকার দেখুন অ্যাড শো করবে না, কোনো প্রকার অ্যাড পাবেন না। দেখুন এখানে আমি ভিডিও চালু করতে পারবো, কোনো অ্যাড কিন্তু শো করবে না, কারণ আমি এটাতে গিয়ে প্লে স্টোরে গিয়ে একটা সেটিং অফ করে ফেলেছি। তো সেটিংটা আপনি সিম্পলি অফ করবেন, তাহলে কোনো প্রকারের বিরক্ত করে অ্যাড আপনার ফোনে আর শো করবে না।